দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে জানুয়ারি থেকে মার্চ দেশের ছেচল্লিশটি নন লাইফ বীমা কোম্পানির মধ্যে মাত্র নয় শতাংশ বীমা দাবি পরিশোধ হয়েছে, যেখানে গত বছর একই সময়ে পরিশোধের হার ছিল বত্রিশ শতাংশ। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ইদ্রা সূত্রে এ তথ্য জানা গেছে। প্রথম তিন মাসে মোট উত্থাপিত অনিষ্পন্ন দাবির পরিমাণ ছিল তিন হাজার চারশো পঁয়তাল্লিশ কোটি নব্বই লাখ টাকা। এর মধ্যে পরিশোধ হয়েছে মাত্র দুইশো পঁচানব্বই কোটি উনতিরিশ লাখ টাকা। এ সময় সবচেয়ে বেশি দাবি পরিশোধ করেছে জনতা ইন্স্যুরেন্স, যার নিষ্পত্তির হার পঁচাশি দশমিক আট এক শতাংশ। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইউনিয়ন ইন্স্যুরেন্স, যার হার একাশি দশমিক এক ছয় শতাংশ। বাংলাদেশ সাধারণ বীমা কর্পোরেশন সর্বোচ্চ চুয়াত্তর কোটি পঁয়ত্রিশ লাখ টাকা পরিশোধ করলেও তাদের নিষ্পত্তির হার ছিল মাত্র তিন দশমিক সাত নয় শতাংশ। অন্যদিকে শিকদার ইন্স্যুরেন্স শূন্য দশমিক এক দুই শতাংশ, সেনা কল্যাণ ইন্স্যুরেন্স শূন্য দশমিক এক ছয় শতাংশ এবং ঢাকা ইন্স্যুরেন্স এক দশমিক পাঁচ নয় শতাংশ সবচেয়ে কম দাবি পরিশোধ করেছে। এছাড়াও কিছু উল্লেখযোগ্য কোম্পানির পরিসংখ্যান। গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স আঠাইশ দশমিক দুই সাত কোটি টাকা, পরিশোধ হার নয় দশমিক চার সাত শতাংশ। পায়োনিয়ার ইন্স্যুরেন্স পঁচিশ দশমিক সাত তিন কোটি, হার ছেচল্লিশ দশমিক চার চার শতাংশ। প্রগতি ইন্স্যুরেন্স বিশ দশমিক সাত নয় কোটি, হার এগারো দশমিক সাত নয় শতাংশ। বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স দশ দশমিক শূন্য ছয় কোটি, হার একুশ দশমিক এক নয় শতাংশ। রূপালী ইন্স্যুরেন্স চার দশমিক তিন এক কোটি, হার পঞ্চান্ন দশমিক ছয় এক শতাংশ। বিশ্লেষকদের মতে, এমন হতাশাজনক পরিসংখ্যান সাধারণ মানুষের বীমা খাতে আস্থা হ্রাস করতে পারে।